আপনি কি ওষুধ ছাড়াই শরীরের দুর্বলতা, যৌন সমস্যা বা শক্তিহ্রাসের সমাধান খুঁজছেন? বাদাম, খেজুর, কালোজিরা, মধু এদের এমন কিছু গুণ আছে যা জানলে অবাক হবেন। আজকে জানুন কিভাবে প্রতিদিনের ঘরোয়া প্রাকৃতিক খাবার দিয়ে আপনি নিজেই হয়ে উঠবেন সুস্থ, সবল ও শক্তিশালী। আমাদের প্রাচীন আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় দীর্ঘকাল ধরে প্রাকৃতিক উপাদানগুলোর ব্যবহার হয়ে আসছে। আজকের বিজ্ঞানও অনেক ক্ষেত্রে এর সত্যতা স্বীকার করেছে। আমরা যদি নিয়মিত কিছু বিশেষ বাদাম, বীজ, মধু ও শুকনো ফল খেতে পারি, তবে ওষুধ ছাড়াই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, যৌন শক্তি, মস্তিষ্কের কার্যকারিতা এবং সামগ্রিক সুস্থতা ধরে রাখা সম্ভব। এই আর্টিকেলে আমরা আলোচনা করব বাদাম, খেজুর, কালোজিরা, মধু এদের এমন কিছু গুণ আছে যা জানলে অবাক হবেন। আজকে জানুন কিভাবে প্রতিদিনের ঘরোয়া প্রাকৃতিক খাবার দিয়ে আপনি নিজেই হয়ে উঠবেন সুস্থ, সবল ও শক্তিশালী। ওয়ান, বাদাম বা নাটস। উপকারিতা: দেহে প্রাকৃতিক শক্তি বৃদ্ধি করে, যৌন ক্ষমতা বাড়ায়, হৃদরোগ প্রতিরোধ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, স্মৃতিশক্তি উন্নত করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি বাদাম, বেশিরভাগ সময় কাজু, আখরোট, আমন্ড, রাতভর পানিতে ভিজিয়ে রেখে খেলে আরও উপকারী। বাচ্চাদের জন্য তিন থেকে চারটি যথেষ্ট। চীনা বাদামের দানা আপনার আশেপাশের মুদি দোকান থেকে কিনতে পারবেন। এগুলো সরিষার তেলে ভেজে বয়ামে রেখে খেতে পারেন। দুই থেকে চার দিন খেলে আপনার শরীরে অবিশ্বাস্য পরিবর্তন আসবে। টু, বিদেশি খেজুর, ডেটস, ম্যাজডাল, ইরানি, কালমি। উপকারিতা: তাৎক্ষণিক শক্তি প্রদান করে, যৌন দুর্বলতা হ্রাস করে, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে, অন্ত্রে হজম প্রক্রিয়া উন্নত করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন তিন থেকে পাঁচটি খেজুর সকালে খালি পেটে দুধের সাথে খেলে যৌন ক্ষমতা বাড়ে। গরমকালে পরিমাণ কম খেতে হবে। শুকনো খেজুর, যেটাকে অনেকেই খুরমা খেজুর বলে, এগুলো বিচি ছাড়িয়ে গরম কড়াইতে ঘি মিশিয়ে ভেজে বয়ামে ভরে রাখুন। সকাল বিকাল চার থেকে ছয়টা পরিমাণে খেয়ে দেখুন। আপনার যত কঠিন যৌন দুর্বলতা হোক না কেন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হারানো যৌবন ফিরে পাবেন। থ্রি, কুমড়ো বীজ বা পাম্পকিন সিডস। উপকারিতা: দেহের টেস্টোস্টেরন উৎপাদন বাড়ায়, প্রোস্টেট সমস্যার প্রতিকার, মানসিক চাপ কমায়, নিদ্রাহীনতা দূর করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন এক চামচ কাঁচা বা হালকা ভাজা কুমড়ো বীজ স্যুপ বা দইয়ের সাথে মিশিয়ে খাওয়া যায়। ফোর, কিশমিশ। উপকারিতা: রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, হজমে সহায়তা করে, হাড়ের গঠন মজবুত করে, যৌন ইচ্ছা বা লিবিডো বাড়াতে কার্যকর। খাওয়ার নিয়ম: রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া। দিনে আট থেকে দশটি কিশমিশ যথেষ্ট।
ফাইভ, তেঁতুল বীজ বা ট্যামারিন সিডস। উপকারিতা: পেট পরিষ্কার রাখে, কোলেস্টেরল কমায়, যৌন দুর্বলতা দূর করে, চুল ও ত্বকের জন্য উপকারী। খাওয়ার নিয়ম: বীজ শুকিয়ে গুঁড়ো করে আধা চা চামচ করে খাওয়া, দুধ বা পানির সাথে খাওয়া যায়। সিক্স, আলকুশি বীজ বা ভেলভেট বিন, মুকুনা প্রোরিয়ান্স। উপকারিতা: দেহের ন্যাচারাল ডোপামিন বাড়ায়, মানসিক প্রশান্তি ও যৌন ইচ্ছা বাড়ায়, স্পার্ম কাউন্ট ও গুণগত মান বাড়ায়, স্নায়ুতন্ত্র শক্তিশালী করে। খাওয়ার নিয়ম: গুঁড়ো করে সকালে আধা চা চামচ করে দুধের সাথে খাওয়া, সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাওয়া যথেষ্ট। অতিরিক্ত খাওয়া বর্জনীয়। সতর্কতা: গর্ভবতী নারী ও উচ্চ রক্তচাপ রোগীরা এটি খাবেন না। সেভেন, শিমুল মূল বা সিল্ক কটন রুট। উপকারিতা: শুক্রবর্ধক হিসেবে বিখ্যাত, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত প্রতিরোধ করে, শরীরে বল ও প্রাণশক্তি বাড়ায়। প্রতিদিন না খেয়ে দুই দিন পরপর খেলেই যথেষ্ট। এইট, কালোজিরা বা ব্ল্যাক সিড, নাইজেরা স্যাটিভা। উপকারিতা: প্রতিটি রোগের ওষুধ, হাদিসে বর্ণিত। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দেহের শক্তি ও যৌন ক্ষমতা বাড়ায়, ক্যান্সার কোষ নষ্ট করতে সহায়তা করে। খাওয়ার নিয়ম: এক চা চামচ কালোজিরা সকালে খালি পেটে, মধু বা গরম পানির সাথে মিশিয়ে খাওয়া উত্তম। নিয়মিত খেলে শরীর থাকবে রোগমুক্ত। নাইন, মধু বা হানি। উপকারিতা: হার্ট, লিভার ও কিডনি সুস্থ রাখে, যৌন ক্ষমতা দ্বিগুণ করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, হজমে সহায়তা করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে এক চা চামচ কালোজিরা বা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। গরম জলে মিশিয়ে খেলে ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। বিশেষ কম্বিনেশন রেসিপি বা সুপারফুড ফর্মুলা। প্রাকৃতিক শক্তির বোমা তৈরি করুন এইভাবে: বাদাম দশটি, কিশমিশ দশটি, খেজুর তিনটি, মধু এক চা চামচ, কালোজিরা গুঁড়ো আধা চা চামচ, কুমড়ো বীজ এক চা চামচ, সব মিশিয়ে সকালে খালি পেটে খান। এক সপ্তাহেই পার্থক্য বুঝতে পারবেন। সতর্কতা ও পরামর্শ: যে কোনো নতুন খাবার শুরু করার আগে অ্যালার্জি আছে কিনা তা জেনে নিন। অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। শিশু ও বৃদ্ধদের জন্য পরিমাণ কমিয়ে খাওয়ান। গর্ভবতী বা অসুস্থ ব্যক্তি চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করুন। এই সকল উপাদানগুলো আপনার আশেপাশের মুদি দোকান অথবা বেনিতি মশলার দোকান থেকে কিনতে পারবেন। একটা উপকরণ যদি নাও পান, তবে সেটি প্রতিদিন খাওয়ার খালি রাখবেন না। এখন এই খাবারের পাশাপাশি আপনি যদি নিয়মিত শারীরিক পরিশ্রম বজায় রাখেন, খাবারের সময় নির্ধারণ করেন আর নিশ্চিত থাকেন, নিশ্চিন্ত থাকেন, আপনাদের প্রাকৃতিকভাবেই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং যৌনশক্তি ফিরে আসবে। আমাদের উপসংহার: প্রাকৃতিক উপাদানগুলো আমাদের শরীরকে শুধু শক্তিই দেয় না, দীর্ঘমেয়াদে সুস্থ রাখে, যৌন ক্ষমতা ধরে রাখে এবং মনকে শান্ত করে। নিয়মিত খেলে আপনি নিজেই বুঝবেন, ওষুধ নয়, প্রকৃতিই যথেষ্ট।
ভিডিও শেষে দর্শকের প্রতি আহ্বান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ইসলাম ও স্বাস্থ্যবার্তা চ্যানেলটিকে। আপনার বন্ধু স্বজনের মাঝে ছড়িয়ে দিন এই প্রাকৃতিক সুস্থতার বার্তা। আমার ভিডিও পরামর্শের মাধ্যমে বার্তা চ্যানেলটিকে আপনার বন্ধু স্বজনের মাঝে ছড়িয়ে দিন এই প্রাকৃতিক সুস্থতার বার্তা। আমার ভিডিও পরামর্শের মাধ্যমে আপনি সামান্যতম উপকার পাইলে কমেন্টে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।